আমরা নষ্ট হয়ে গেছি,
আমি ছোট্ট একটা মেশিন কথা বলতে
আপনারা নষ্ট হবেন না।
তো কইেন না।
আমাদের জেনারেশনের মধ্যে আমরা অনেকেই নষ্ট হয়ে গেছি সিচুয়েশনের কারণে।
না না, কইতে হইব না।
দীর্ঘদিন আমরা খারাপ শাসনের অধীনে ছিলাম আমরা,
হাসপাতাল থেকে আসছে।
নেশাটা দেখছি শক্ত হয়।
ও, এটা তো মাস্ক।
ঠিক আছে। আর মাদক কোথায় হচ্ছে, কোথাও খারাপ কাজ, বিভিন্ন ধরনের অপকর্ম হচ্ছে, আপনারা স্থানীয় ইউনোকে জানাবেন, ওসিকে জানাবেন। অ্যাকশন না হলে আমাকে এসপি সাহেবকে জানাবেন, আমাকে অ্যাভেলেবেল না পেলে এডিসি যে কোনো একজনকে জানালেন, ইনশাল্লাহ কাজ হবে। আমার পিরিয়ডে আপনারা কোনো কিছু জানাচ্ছেন, এটা আমি এক সপ্তাহের মধ্যে কাজ হচ্ছে না, এটা আমি নিজে সহ্য করতে পারবো কিনা সন্দেহ আছে আমার, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার। ঠিক আছে স্যার।
যদি সেটা এক সপ্তাহের মধ্যে করার মতো সক্ষমতা রাষ্ট্রের এবং আমাদের, আমি আমি মানে সরকার বা রাষ্ট্র, আমার পরে তো যেতে হবে হেডকোয়ার্টারে। নরসিংদীতে আমি কিছু করতে না পারলে আপনাদের যাইতে হবে মন্ত্রণালয় অথবা একবার সর্বোচ্চ লেভেলে, তাই না? এটাই আপনারা মনে করেন। এবং এখানে আপনারা সবাই কিন্তু প্রশাসনের অংশ। আজকে আমি এখানে চেয়ারে বসছি, কিছুদিন পর আপনাদের মধ্যে কেউ একজন আসবে, আবার আপনাদের মধ্যে কেউ একজন আমার জেলার ডিসি হবে, ইউনো হবে, তাই না? এটা আপনি মনে করবেন না যে আমার চেয়ারে আমি, আমাকে বলা যাবে না, আমি সব কিছু রাষ্ট্রের, এমন না। ঠিক আছে? আর এতটুকু আমি আপনাদের আশ্বস্ত করতেছি, একটা অন্যায় যদি না, একটা অন্যায় যেন না হয় সে বিষয়ে আমরা সর্বোচ্চ ব্যবস্থা নিব। আর আমাদের পিরিয়ডে, আমার পিরিয়ডে আমি বলবো একটা নতুন সমস্যা যেন সৃষ্টি না হয়, আমি সর্বোচ্চ চেষ্টা করবো। এই দুইটা সমাধান যতটুকু করতে পারি, কিন্তু সৃষ্টি করবো না সমস্যা, ঠিক আছে?
ইনশাল্লাহ স্যার।
এবং আপনাদের প্রত্যেককে আমি পাশে চাচ্ছি,
ঠিক আছে স্যার।
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তবে এই পাশে চাওয়া কিন্তু অন্য জেনারেশনের মতো না,
বুঝতে পারছি ভালোভাবে স্যার।
অ্যাক্টিভ থাকতে হবে। শুধু বলে বক্তৃতা দিয়ে চলে গেলেন, একে বক্তৃতা সারাদিন দিলেন, সব
হ্যাঁ স্যার।
আমরা অনেক অ্যাক্টিভ, আমাদের টিম অনেক অ্যাক্টিভ।
জায়গায় দিলেন, নো। ওকে, তাহলে জেনারেল তুমি ওনাদের থেকে, যেহেতু ইয়াং জেনারেশন চিন্তা ভাবনা ড্রিমগুলো অনেক বেশি সুন্দর হবে, ওনাদের থেকে বেশি নিবা, মিনিমাম তিনজন ওনাদের থেকে নিবা।
জি স্যার।
আপনারা এই কমিটিতে আপনাদের তিনজন কাকে কে থাকলে মিনিমাম একজন লেডি, ঠিক আছে? আর মিনিমাম তিনজনও লেডি হতে পারবে, আবার তিনজন হলে আবার ওটা মাইন্ড করবে। তবে দুই পক্ষে একজন মেল মিনিমাম, একজন ফিমেল মিনিমাম, মিনিমাম দুই পক্ষে বলে দিলাম, ঠিক আছে? তিনজন ওনারা চয়েস করে দিবে কোন তিনজন ওনারা থাকতে চাচ্ছে এবং থাকলে ভালো হবে, ওনারা চয়েস করে দিবে। ওকে।
মনে করি কি যে পাঁচটা উপজেলা আছে আমাদের, এখানে পাঁচজন লোক রাখতে।
আর।